দেশের পরিস্থিতি ভালো না, লোকজন বের হয় না, আতঙ্কে থাকে, যে কারণে ভাড়া কম। এত চিন্তাই বাড়ছে, রাহাজানি বাড়ছে, যে কারণে লোকজন বের হয় না, বের হওয়ার মতো সাহস করতে পারে না। ছিনতাইকারীরাই ছিনতাই করে না, দল তো আমি বলতে পারবো না, ওরা কোনো জেনুইনভাবে ওরা কোনো দলীয় লোক না, ওরা কোনো দলের লোক হইতে পারে না। যারা ছিনতাইকারী এরা কখনো কোনো দলের লোক হইতে পারে না। সেনাবাহিনী নিয়ন্ত্রণে আছে, সেনাবাহিনী তো এই অলিতে গলিতে থাকতে পারে না। যেমন আমরা এই গাড়ি চালাচ্ছি, রাতে এই নয়টা আটটা নয়টার পরে আমরা কোনো গলিতে যাইতে ইচ্ছুক না, শুধুমাত্র ছিনতাইকারীর কারণে। আমার কাছ থেকে গাড়ি একবার অলরেডি নিয়ে গেছে ছিনতাইকারীরা, উত্তরা থেকে আমার গাড়ি পর্যন্ত নিয়ে গেছে। আমি আট আশি হাজার টাকা মুক্তিপণ দিয়ে তারপরে আমি আমার গাড়ি আনছি। গাড়িটা নিচে আমি যাত্রী নিয়ে গেছিলাম, যাত্রী নামায় আসার সময় চিপাগলি থেকে আমার গাড়িটা ছিনতাইকারী নিয়ে গেছে।
আপনি কি কিছু খাওয়ানো হয়েছে?
না, কিছু কিছু খাওয়ানো হয় নাই, এই গাড়ির খাঁচার ভিতর দিয়ে রড ঢুকায়া গাড়িটা নিয়ে গেছে। না, এখন বর্তমানে কম আছে, কিন্তু বর্তমানে তো আমরা আতঙ্কে আছি, আমরা তো যাচ্ছি না ওরকম রিস্ক জনিত জায়গায়, তো আমরা যাচ্ছি না টিপ নিয়ে।
বিগত সরকারের আমলে কি এরকম হচ্ছে কিনা বা এরকম ছিলেন কিনা?
না, আমি এর আগের যে সরকার ছিল ওই সরকার আমলে আমরা ভালো ছিলাম এবং এই ফাইন ছিলাম, এই এরকম কোনো উত্তেজনামূলক কাজ ছিল না, ছিনতাইকারী ছিল না, আমরা সুন্দর সুশৃঙ্খলভাবে আমরা গাড়ি চালাইতে পারছি।
ইউনূস সরকারের আমল আসার পরে কি ছিনতাইকারী বা ইয়া নানান যা ঝামেলাগুলো কি বেড়ে গেছে?
ইউনূস সরকার আসার পরে, ছাত্র সমন্বয়করা আসার পর হইতেই এটা মানে মাত্রা অতিক্রম করে ফেলছে। না, স্বাধীনতার নামে স্বাধীনতা, স্বাধীনতা বলতে কি বুঝেন? আমি তো ছোটোবেলায় লেখাপড়া করছি, আমি ছোটোবেলায় লেখাপড়া করছি, আমি বিজ্ঞানে পড়ছি, ইতিহাস পড়ছি, আমার ইতিহাস কি আমি ভুলে যাব? আমি যে লেখাপড়াটা করছি এই ইতিহাসটা তো আমি ভুলতে পারবো না। তো এখন কি আবার নতুন করে আমি স্কুলে ভর্তি হব, নতুন করে ইতিহাস শিখবো? ছাত্র সমন্বয়করা কে? আমার ছেলেও তো স্টুডেন্ট, আমার ছেলেও তো লেখাপড়া করতেছে। আমার ছেলে কি ভার্সিটিতে লেখাপড়া করে নাই? তা আমার ছেলে ভার্সিটিতে লেখাপড়া, আমি সিএনজি চালক, আমার ছেলে লেখাপড়া কিভাবে করবে? একটা ভার্সিটিতে একটা স্টুডেন্ট ঢাকায় থেকে লেখাপড়া করলে তার প্রতি মাসে কত টাকা খরচ আছে? সেই খরচটা আমরা দিব কোথা থেকে? আমাদের ইনকাম আছে, ইনকাম বাড়ছে, ইনকাম কমছে, দেশের পরিস্থিতি দিন দিন ভয়াবহ হচ্ছে। আমার সন্তান লাস্ট পর্যন্ত আমি বাড়ি নিয়ে চলে গেছি, আমার সন্তান আমি ভার্সিটিতে রাখতে পারি নাই। কেন? আমার সন্তানের অপরাধ ছিল কি?
আমার ছেলে ঢাকা ভার্সিটির আওতাধীন সাত কলেজে, সোহরাওয়ার্দী কলেজে পড়তো। দেশে নিয়ে গেছি, দেশের অরাজকতা। আমার আমি আমার সন্তানের লাইফ চিন্তা করবো আগে, নাকি লেখাপড়া চিন্তা করবো আগে? বেঁচে থাক, প্রয়োজন বোধ আমার মতো রিক্সা চালাইবে, তারপরে আমার সন্তান আমার জন্য বেঁচে থাক, লেখাপড়ার প্রয়োজন নেই। কোনো সংগঠনের সঙ্গে জড়িত ছিল না।